নড়াইলের কালিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ১৭ সেপ্টেম্বর বুধবার সকাল 10:30টায় কালিয়া শাখার মহিলা দলের উদ্যোগে পৌর কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। নড়াইলের কালিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ১৭ সেপ্টেম্বর বুধবার সকাল 10:30টায় কালিয়া শাখার মহিলা দলের উদ্যোগে পৌর কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা মহিলা দলের সভাপতি সুলতানা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম। প্রধান বক্তা ছিলেন জেলা মহিলা দলের সভাপতি শিরিন জামান এবং বিশেষ বক্তা হিসেবে ছিলেন সাধারণ সম্পাদক সালেহা বেগম। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি আসজাদুর রহমান মিঠু, সাধারণ সম্পাদক ওহিদুজ্জামান মিলু, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক সর্দার আর্মস্ট্রং, নয়াগাতি থানা বিএনপির সভাপতি খান মতিউর রহমান, সাধারণ সম্পাদক বুলবুল কবির, উপজেলা সহশ্রম বিষয়ক সম্পাদক মেহেদী হাসান মতি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে বিশ্বাস জাহাঙ্গীর আলম বলেন, বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যই রাজনীতি করে। গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে দিতে তিনি কর্মীদের সর্বাত্মক ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় নেতাকর্মীরা ভবিষ্যাস জাহাঙ্গীর আলমের সাহসী নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন। তার নেতৃত্বে নড়াইল জেলা বিএনপি আরও ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
সর্বোচ্চ নির্যাতিত, হামলা মামলা খেয়ে আমাদের মতো জনসাধারণের পাশে যেসব নেতারা এই 17 বছর থেকেছেন, এইটা তাদের সামনে তুলে ধরা এবং ধানের শীষের মার্কা পাওয়ার একমাত্র যোগ্য সৎ এক আসনে সেটা আমাদের জাহাঙ্গীর ভাই, তো সেটা আমাদের মনিরুল ভাই। আমরা যদি আওয়াজ তুলি, এইখানকার আওয়াজই কিন্তু কেন্দ্রে গিয়ে পৌঁছাবে।
চেষ্টা করি সবসময় আমি আমার পেজে বা আমি আমার চ্যানেলে দেখানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।